শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটু বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর আজকের দিনটাও একটু বেশ মেঘলা মেঘলা মনে হচ্ছে, মনে হচ্ছে যে এই বুঝি বৃষ্টি নামবে। তো আজকে সকাল এখন সাড়ে ছটার মতন বাজে। তো আজকে একটু সকাল সকালে উঠেছি, কারণ তোজোর পাপা এখন কাজে বেরাবে। তো ভাবলাম যে তোমাদেরকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তারপরে এখন চলো, তোজোর পাপা এখন ব্যাগ গুছাচ্ছে, এখন ও কাজে বেরাবে। আজকে একটু সকাল সকাল কাজে যাবে, আবার ওই সাড়ে নটার সময় এসে তারপরে আবার মানে খেয়ে দিয়ে কাজে যাবে। তো চলো এখন ওই যে আমার বাবাটাকে একটু দেখিয়ে দিই। তো ও এখনও ঘুম থেকে উঠিনি, ও তো জানোই তোমরা আটটা সাড়ে আটটা না বাজলে ঘুম থেকে ওঠে না, এমনকি আমরাও সাড়ে সাতটা আটটা না বাজলে ঘুম থেকে উঠি না। তো আজকে একটু তাড়াতাড়ি উঠতে হলো। ওই যে দাঁড়াও দেখাচ্ছি কীভাবে ঘুমিয়ে আছে, দেখো মনে হচ্ছে কিছুই জানে না। আর ঘুম থেকে উঠে গেলে একদম ওর সাথে মানে আর পারা যাবে না। ওই যে দেখো। তো চলো এবার বাকি কাজগুলো আমরা করি। সকালে বাসি কাজ করে আগে চা করে দিলাম, তোজোর পাপা খেয়ে বেরালো। আর তোমাদেরকে সকাল থেকেই বলছিলাম যে ওয়েদারটা দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। তো দেখো বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। আর তোজোর পাপা এদিকে কাজেও বেরিয়ে গেল। রাস্তাতে যেতে যেতে না আবার ভিজে যায়। ওর তো আবার মানে খুব তাড়া জানো তো, কাজে যাওয়ার থাকলে কোথাও যে থেমে যাব বা বৃষ্টি পড়ছে থামবো এরকম কিছু নেই। তো দেখো যাক বৃষ্টিটা মানে হালকার উপর দিয়ে চলে গেল, অল্পক্ষণ বৃষ্টি হয়ে বৃষ্টিটা কমে গেল। তো চলো ব্রাশ করে নিই। এখনও কিন্তু রোদ হালকা হালকা রোদের মানে ঝলক দিচ্ছে, কিন্তু রোদ আজকে হবে না মনে হচ্ছে। তো চলো বাকি কাজগুলো এখন ব্রাশ করলাম। তো আমাদের চা খাওয়া হয়নি, তোজোর বাবা চা খেয়ে বেরালো। এবার আমরা যেহেতু তোজো চা খাইনি সে কারণে আমিও তখন চা খাওয়া হয়নি আমার। তো এখন তোজো আর আমি একসাথে চা খেয়ে নেব। না বসো, উঠে বসো, পাটা তো উঠিয়ে বসো, গরম আছে দেখবা।
ফুল।
হুম, কদম ফুল করেছি তো আমার বাবাটার জন্য। হুম, গুড মর্নিং বাবা।
I love you, মা।
I love you, I love you too বাবা।
এই তোমার নাই।
সোনা বাবাটা টিউশন যাবে না বাবা, এখন বিস্কুট চা বিস্কুট খেয়ে টিউশন যাবে।
এবার।
সকাল থেকে ওয়েদারটা দেখে মনে হলো যে আজকে বোধহয় বিছানার চাদরটা চেঞ্জ করতে পারবো না। তারপর দেখছি যে না, হালকা হালকা রোদ উঠেছে। তো যাই হোক কেচে দিই, তারপরে দেখা যাবে, বাতাস তো আছে, বাতাসে কিন্তু বেশ শুকিয়ে যাবে। তো বিছানার চাদরটা চেঞ্জ করে এই বিছানার চাদরটা দিয়ে দিলাম। তো আজকে একটা বিশেষ দিন আছে, তো আজকে নতুন বিছানার চাদর দিলাম না। আজকে আমাদের সেই মানে আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তোমরা নিশ্চয়ই কালকে অনেকে শুনেছো, মানে ইউটিউবে আমি দিয়েছিলাম, তোমরা দেখেছো পোস্টে। তো সেই কারণে এই বিছানা চাদরটা দিলাম। আসলে এই বিছানার চাদরটা হচ্ছে আমাদের বিয়ের বিছানা চাদর। তো অনেক দিন ধরে এটাকে আমি স্মৃতি করে আর না আগলে রেখেছি, তো সেই কারণে ভাবলাম যে সেই বিছানা চাদরটাই আজকে দিই। তো মানে আর বেশি দিন যাবে না মনে হয়, এটারও বয়স হয়ে গেছে। তো বেশ অনেক ক বছর ধরেই এটাকে আগলে রেখেছি। আর আমার জানো তো একটা স্বভাব কী আছে, মানে আমার কোনো কিছু যদি বেশ পছন্দ হয় সেই জিনিসটাকে আমি খুব আগলে আগলে রাখি, খুব যত্ন করে সেই জিনিসটাকে ব্যবহার করি, যাতে খুব তাড়াতাড়ি না মানে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো মানে এটাও এটাও একটা তার মধ্যে পড়ে। তো চলো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার বাইরেটা একটু দেখে আসি কেমন অবস্থা। তো এদিকে দেখো বাইরে এসে দেখো কি মানে ঘন কালো মেঘ হয়ে আসলো। তো দু একটা জামা কাপড় ছিল, তো সেগুলোকে তুলে দিলাম যে থাক, আর মানে দিয়ে লাভ নেই, কখন আবার সেই বৃষ্টি নেমে আসে। মাঝখানে আবার একবার যেন তো রোদ উঠলো, তো সেই কারণে আমি এসে আবার দু তিনটে জামা কাপড় ছিল সেগুলোকে দিলাম। আর ওই ঘরের যে মানে ঠান্ডা তো পার হয়ে গেল, তো সেই কারণে নিচে মেঝেতে যেটা দেওয়া ছিল ম্যাটের মতন, সেটাকে আমি ভাবলাম যে কেচে দিই, তো সেটাকে কেচে দিয়েছি, তুলে দেবো যেহেতু ঠান্ডা পার হয়ে গেছে। তো এখন তো দেখতেই পাচ্ছ একদমই রোদ নেই, তো ভাবলাম যে সেটাকেও তুলে দিই, আর রোদ করবেও না আজকে মনে হচ্ছে। বেশ জামা কাপড়গুলোকে তুলে দিয়ে আসলাম। তারপরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তার সাথে হালকা হালকা রোদও দিচ্ছে, মানে কি অবস্থা দেখতে পাচ্ছ, রোদও হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, রোদ বৃষ্টি ঝড় যাই হোক, আমি আর একটা জামা কাপড়ও আর মেলে দেবো না, শুকালে শুকাবে এমনি, না হলে থাক। তো এবার আমার বাকি কাজগুলো করে নিই। আজ যেহেতু বৃহস্পতিবার, তো ঘর বাড়িগুলো ভালো করে মুছতে হবে, দিয়ে পুজোটা আগে সেরে নিই। আজকে রান্না বান্না তেমন কিছু করার নেই, কারণ দুপুরে যাই হোক কিছু একটা করে নিতে বলেছে তোজোর পাপা, রাতে দেখা যাবে। তো চলো এখন ঘর বাড়িগুলো ভালো করে মুছে নিই।
স্নান সেরে চলে আসলাম পুজোর দিকে। তো তোজো পাপা যেহেতু বাড়িতে নেই তাই জন্য একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ওই যে দেখো বলতে বলতে কিন্তু চলেও আসলো। ওই দশটার দিকে টিউশনে গেছিলো, এখন ওই বারোটার মতন বাজে। ওই যে দেখো চলে এসেছে। আমি ভাবলাম তাড়াতাড়ি পুজোটা করে নেবো, আজকে যেহেতু একটু স্পেশাল দিন, তো সেই কারণে একটু ভোগ নিয়ে এসেছি। তো যে পাপাকে দিয়েও একটু ভোগ নিয়ে আনিয়ে রেখেছি। তো ওই যে দেখো ভোগটা নেওয়ার জন্য মানে পুজোটাও হতে দিচ্ছে না, ভোগটা নেওয়ার জন্য শুরু হয়ে গেছে ওর। বললাম না যে এসে থেকেই মানে দুষ্টুমি শুরু করে দিবে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, পুজোটাও সেরে নেব যাতে সুবিধে হয়। ও কিন্তু বলতে বলতেই চলে আসলো। এদিকে আমার কাজও তো অনেকটাই ছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার, সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে তবেই পুজো করতে আসা হয়, তো একটু দেরি হয়ে গেল, তবে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেল, এটাই অনেক। তো এবার ও একটু খাবে নিমকি ভাজা। ওই যে দেখো বেসনগুলি নিয়েছি, তো মানে ম্যাশিংটা যেহেতু আছে মাঝে মধ্যেই ও আর ওর পাপার শুরু হয়ে যায় যে বানিয়ে দাও। তো দেখো ওই পাপড়ির মতন বানিয়ে নিচ্ছি, ওই ওই একটু পাতলা পাতলা ধরনের হয় না, ওই পাপড়ির মতন বানিয়ে নিচ্ছি। তো ছেলেটাকে একটু বানিয়ে দিই, কারণ ম্যাশিংটা নিয়েছি তো ওগুলো করার জন্য, তবে খুব একটা দিই না, ওই মাসে একবার এইভাবে করে।
Wow, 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 wow. Wow, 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 wow. Wow, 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 wow. Wow, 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 wow.
চলো এই কটা বানিয়ে নিয়েছি। তো সন্ধেবেলা আমাদের চায়ের টিফিনের সাথেও বেশ কিন্তু জমে যাবে, আর তোজোর পাপাও বেশ এগুলো পছন্দ করে। তো চলো এটা বানিয়েছি, আর একটা জিনিস তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো এই যে দেখো একটা চকলেট কেক বানিয়ে নিয়েছি। তো এটা তোমাদেরকে মানে রেসিপিটা দেওয়া হলো না, আমি জাস্ট তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম, কারণ তোজোর পাপা যখনই মানে যখন তখন চলে আসতে পারে, সেই কারণে তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছি। তো এই যে চকলেট সিরাপটা দেখলে এটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি, আর বাকি একটুখানি আছে ওটা উপরে ডেকোরেশন করে দেবো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো যে তোজোর পাপার জন্য মানে আমি কী নিয়েছি আজকে, যেহেতু অ্যানিভার্সারি তোমরা তো জানোই, তো তোজোর পাপার জন্য কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। অনেক দিন আগে এটা নেওয়া হয়েছে, মানে প্রায় এক সপ্তাহখানেক আগে আমি অর্ডার দিয়ে মানে দু তিন দিন পরেই চলে এসেছিলো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যেহেতু স্পেশাল ডে এর জন্য কিনেছি তা একদম সেই দিনই শেয়ার করব। এই যে দেখো ওর একটা স্মার্ট ওয়াচের খুব দরকার ছিল, কারণ ও যেহেতু কাজের সাইডে যায় বা কোথাও ঘুরতে টুরতে যায়, তো সবসময় ফোন বের করে তো মানে সম্ভব হয় না, তো গাড়ি চালাতে চালাতে মোবাইল বের করাও খুব অসুবিধা হয়, সেই কারণে ওকে এটা নিয়ে দিলাম আমি। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে।
তো ওই যে দেখো পাকামি শুরু হয়ে গেছে বদমাসটা। এটাতে কিন্তু গেমও খেলা যায় জানো, বেশ ভালো আছে। তো যত একদিন গেম খেলে খেলে দেখো চার্জটাকেও শেষ করে দিল। নিয়ে আসার সঙ্গে সঙ্গে ফুল চার্জে দিয়ে দিয়েছিলাম। চলো তাড়াতাড়ি করে বন্ধ করে ভিতরে রাখি, না হলে আবার ও দুষ্টুমি শুরু করে দেবে এটা দিয়ে। তো এখন তোজোর পাপার আসার টাইম হয়ে গেছে, প্রায় সন্ধে পার হয়ে গেছে। তো ওই যে দেখো তোজোর পাপাও বলতে বলতে চলে এসেছে, আর আমরা রেডিও হয়ে নিয়েছি। তো এখন কেক কাটিং হয়ে আমরা ঘুরতে যাব। এই যে দেখো আমার তোজোর পাপাও রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে নিয়েছি। তো আমরা তিনজনে একা একাই সেলিব্রেশন করে নিচ্ছি। খুব হাসি পাচ্ছে জানো তো একা একা সেলিব্রেশন। আর কি বলো তো, মানে তেমন কাউকে ডাকবারও মানে খুব একটা ইচ্ছে নেই, কারণ যেহেতু অনেক বছরই তো হয়ে গেল, তেমন একটা কোনো বছরই করা হয় না, নিজেরাই নিজেরাই সেলিব্রেশন করে নিই। তো সেই কারণে কোনো বছরই খুব একটা কাউকে আমরা ডাকি না। তোজোর জন্মদিন ছাড়া, আর আমাদের বাড়িতে যেহেতু বছরে একবার পুজো হয়, তো সেইটা ছাড়া খুব একটা আমাদের আমাদের অ্যানিভার্সারি আবার কী কাউকে ডাকা, নিজেদের মধ্যেই ছোটো করে সেলিব্রেশন করে নিই। তারপরে রাতে খাওয়া দাওয়া, এটাই জাস্ট ছোট্ট করে একটা পার্টি। তো চকলেট কেকটা কিন্তু বেশ দারুণ হয়েছিল। দেখো তোজো প্রথমে খেতে চাইলো না, তারপরে আবার বলেছে মা আমাকে সকালে কিন্তু এটাই টিফিনে দিবে। আর রাত্রে খেও না বেশি কিছু, এটা সকালে তোমাকে টিফিনে দিয়ে দেবো,
রেখে দাও, স্কুল নিয়ে চলে যাবে।
স্কুলে তোমাকে টিফিনে দিয়ে দেবো বড়টা। হ্যাঁ কালকে স্কুল আছে।
সরো, নামো।
তারপরে আমরা চলে আসলাম, তোজোর পাপা ওই যে দেখো বাইক পার করছে, তো রাতের ডিনার সারতে চলে আসলাম। এই যে তোজো আর একটা এই এই রেস্টুরেন্টটা জানো তো, মানে নাম হচ্ছে খাদ্যবিলাসী। তো আমাদের মালদার মানে এই রেস্টুরেন্টটা ব্লগে আমি দেখেছিলাম যে আনলিমিটেড বিরিয়ানি রাইস দেওয়া হয়, তো প্রথমবার নিলে তারপরে রাইস যত পারো আনলিমিটেড। তো সেই দেখে চলে আসলাম। ওই যে দেখো খাদ্যবিলাসী রেস্টুরেন্টটা বেশ একটু ছোটো, মানে বসার জায়গা তেমন অত সুন্দর নাই, তবে যেহেতু আনলিমিটেড রাইসের কথা শুনেছি ওইরকম চলে এসেছি। তো খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখো, মানে বললাম না দিনমান কিন্তু বেশ ভালোই ছিল। দুপুরের পর থেকে আবার শুরু হয়ে গেছে রাতের দিকে বৃষ্টি। এই বৃষ্টি যদি জানতাম যে বৃষ্টি হবে তাহলে কিন্তু আমি আসতামই না। তো চলো বন্ধুরা, এই বৃষ্টি দিয়েই বাড়ি যেতে হবে। আমি যেহেতু চাদর নিয়ে এসেছি, চাদর মুড়ি দিয়ে চলে যাব। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।